এই হচ্ছে আমাদের নতুন বউ, আজকে হচ্ছে ওনার বিয়ে হচ্ছে, আমরা খাবো আজকে। হ্যাঁ, তো গ্রামের বিয়েতে হচ্ছে এভাবেই ভাত রান্না করা হয়। আর এখানে ভাত ঢেলে ঢেলে দেওয়া হচ্ছে। ডাল দিয়ে এরপর শুকরের মাংস রান্না করা হবে। দেখেন, ওরে, এই যে এটা মানে কি বলবো, আমাদের চাকমাদের এটা ছাড়া কিন্তু বিয়ে হয় না। হ্যাঁ, এই শুকরের মাংস ছাড়া কিন্তু বিয়ে হয় না। এটা হচ্ছে আমাদের পাহাড়ি জংলি আলু দিয়ে রান্না করা। হ্যাঁ, এই যে দেখেন, এই হচ্ছে মুরগির মাংস। হ্যালো বন্ধুগণ, Hilo vidijji পেজে আপনাদের স্বাগতম। তো আবারও হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। তো আজকে হচ্ছে আমি আবারও আছি, দেখেন এই যে একটা পাহাড়ের, মানে কি বলবো, পাহাড়ের প্রত্যন্ত অঞ্চলের একটা গ্রামে আছি। তো গ্রামে হচ্ছে এখানে বিয়ে খাইতে আসলাম আর কি। তো কি বলবো, এই আমাদের গ্রামের বিয়েতে সাধারণত কি কি থাকে, হ্যাঁ, এটা কিন্তু আমাদের একটা পাহাড়ি চাকমাদের বিয়ে। তো এই চাকমাদের বিয়েতে কি কি খাবার দাবারের আয়োজন করা হয় সেটি হচ্ছে আমি আপনাদের দেখাই। যে এই যে এখানে হচ্ছে রান্নাবান্না সব কিছু হচ্ছে এখানে, তো আমি আপনাদের দেখাই। আর এই যে এখানে রাখা হয়েছে, এটা কি? এটা মুরগির মাংস, দেখেন। ওরে, এটা হচ্ছে আমাদের পাহাড়ি জংলি আলু দিয়ে রান্না করা। হ্যাঁ, এই যে দেখেন, এই হচ্ছে মুরগির মাংস। আর এটা কি মাংস? ওরে, এই যে এটা মানে কি বলবো, আমাদের চাকমাদের এটা ছাড়া কিন্তু বিয়ে হয় না। হ্যাঁ, এই শুকরের মাংস ছাড়া কিন্তু বিয়ে হয় না। এটা হচ্ছে সেই শুকরের মাংস, দেখেন। আর এটা হচ্ছে সবজি, হ্যাঁ, মানে আমরা চাকমারা পাজন বলি আর কি। এটা হচ্ছে সেই সবজি, দেখেন। ওরে খেলা। আর ওইটা কি? ওইটা একটু দেখাও সুন্দর করে। এটা মনে হয় ছাগলের মাংস। হ্যাঁ, এটা হচ্ছে সেই ছাগলের মাংস। আর এখানে এই যে এখানে আবারও শুকরের মাংস রান্না করা হচ্ছে। এই যে দেখেন, ডাল দিয়ে এরপর শুকরের মাংস রান্না করা হবে। দেখেন, ওফ। আর এদিকে রাখা হয়েছে বাঁধাকপি সিদ্ধ, সিদ্ধ বাঁধাকপি। হ্যাঁ। আর এটা হচ্ছে জামাইয়ের বাড়ি। এই হচ্ছে সেই জামাইয়ের বাড়ি। আর এখানে রান্না করা হচ্ছে ভাত। তো গ্রামের বিয়েতে হচ্ছে এভাবেই ভাত রান্না করা হয়। আর এখানে ভাত ঢেলে ঢেলে দেওয়া হচ্ছে।
Mareyo tul, mareyo tul, dicchoi tha, bucchoi?
তো আমি আপনাদের নতুন বউকে একটু দেখাই। সামনে হচ্ছে নতুন বউ, এই যে এখানে হচ্ছে সাজানো হয়েছে। এই হচ্ছে আমাদের নতুন বউ, আজকে হচ্ছে ওনার বিয়ে হচ্ছে, আমরা খাবো আজকে। হ্যাঁ, এই হচ্ছে সেই নতুন বউ। সমস্যা নাই, সারে বউ।